আমাদের সমাজে ইসলামের যা কিছু করা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ব্যঙ্গ করা হয়, তারা আমরা পুলিশের কাছে বিচার চাই। আমার দুঃখ হয়, আল্লাহ তো সাক্ষী আছে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, বন্দর এরিয়ার মধ্যে বা নারায়ণগঞ্জের এরিয়াতে আমি মাহমুদ যদি জানি যে কোনো ব্যক্তি এরকম করেছে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে আর ওকে আমি চিনি, আমার ক্ষমতা থাকলে ওর আমি বাঁচতে দিব না। এবং ওকে খুঁজে বের করতে কি সময় লাগবে? কারণ আপনার এলাকার না, আপনার পাশের বাড়ির না, আপনি কেন আমাদেরকে ডাকলেন না? কেন ওকে রাস্তার মধ্যে নামায়া তখন উচিত শিক্ষা কেন দেওয়া হলো না? বনশ্রীর কে যেন এটা করেছে আফতাবনগরের, আবার একে অনেকে স্ট্যাটাসও দিয়েছে, কেন আফতাবনগরের মুসলমান কি সব কি জারজ সন্তান? এগুলো কি সব ইহুদির বাচ্চা না মুসলমানের বাচ্চা? তারা সাথে সাথে কেন অ্যাকশনে আসলো না? আজকে এইভাবেই তো সাহস পায়। এই জন্য আমরা, তারা বলবে মৌলবাদী, তারা বলবে অমুক তমুক কোনো কিছু, কেন আপনি কি মুসলমানের ঘরের সন্তান না? এটা কি কোনো মাযহাবের কথা? এটা কি কোনো আহলে হাদিসের কথা? নাকি এটা কোরআন সুন্নাহর কথা? তার মানে কোরআন সুন্নাহ আপনার লঙ্ঘন করা হচ্ছে। কেন হানাফিরা এখন কোথায়, যারা আহলে হাদিসের মাহফিল বন্ধ করে দেয়? তোমার বড় বড় হুজুরগুলো এখন কোথায়, যে নারায়ণগঞ্জের প্রত্যেকটা দোকানে যে মিউজিক বাজে, তোমার বড় মসজিদের ইমাম কোথায়? তারা এগুলো চোখে দেখে না? এগুলো বন্ধ করতে পারে না? আপনি আসতেন ফিলিস্তিনের সাহায্যের জন্য মানববন্ধন করতে, কেন ঢোকেন? সব দাড়ি টুপিওয়ালারা ঢোকেন, প্রত্যেকটা দোকানে ঢোকেন, যদি মিউজিক বাজবে তোর দোকান শুধু উৎখাত করে ফেলবো। কেন করেন না? কেন প্রতিবাদী না হলে কে দেশের মধ্যে কোনো কিছু বিপ্লব ঘটবে? তাহলে বিপ্লব সবাই নিয়ে আসতে পারে না, কিন্তু আপনারা কোথায়? এই জন্য অবশ্যই নেতৃস্থানীয় ব্যক্তিদের সাথে আমাদের এক হইতে হবে, মুসলিম টিম এক হইতে হবে, অবশ্যই দাড়ি টুপিওয়ালাদেরকে এক হইতে হবে, অন্তত এইসব ক্ষেত্রে। যখন আসবে তখন আমরা ইনশাআল্লাহ মাঠে থাকবো, আপনারা থাকেন আর না থাকেন এটা জেনে নেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এবং আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ এই ভাইদেরকে আমাদের সাথে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের বক্তব্যের মূল বিষয় যেটা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 10 রাত অনেক মেহনত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু একাই মেহনত করতেন না, অন্যান্য সাহাবা একরামদের মধ্যে আমরা পাচ্ছি, তার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কেও, আচ্ছা এখানে কথা বললেন না, কথা বললেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এই 10 রাত্রকে গুরুত্ব দিতেন, তেমনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকেও পাওয়া যায়। তার সম্পর্কে একটা আসার আপনি পেয়ে যাবেন, তিরমিজিতে রয়েছে 794। তিরমিজিতে কেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লি ফিল ইশরিনা মিন রমাদান কাসালাতিহি ফি সালাতিহি সাইরা সানা ফাইজা দাখালাল আশরু ইজতাহাদা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রমজানের 20 রাত পর্যন্ত ওইভাবে সালাত আদায় করতেন যেভাবে তিনি সারা বছর আদায় করতেন। কিভাবে? মানে সারা বছর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাতের নামাজ পড়তেন, তিনি রমজানের 20 দিন পর্যন্ত ওই একইভাবে নামাজ আদায় করতেন। হাদিসটি রয়েছে তিরমিজিতে 794 নাম্বার হাদিস। এখানে একটা মজার একটা ইঙ্গিত দিয়ে দিই, কারণ আমরা যদিও ছোট, কিছু কিছু জিনিস দেখতে পাই যেটা হয়তো আপনি ফিল করেন না। এই যে আমাদের যেই মুসলিম ভাইয়েরা যারা তাহাজ্জুদ আর তারাবিকে পৃথক করে আপনাদেরকে বোঝায় যে তারাবি আলাদা তাহাজ্জুদ আলাদা, এদের চোখে কি এগুলো পড়ে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রমজানের 20 দিন পর্যন্ত ওইভাবে রাতের নামাজ পড়তেন যেইভাবে তিনি সারা বছর নামাজ পড়তেন। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সারা বছর তারাবি আর তাহাজ্জুদ আলাদা পড়তেন? তাহলে যেহেতু আপনি নিজেই বলতেছেন যে রমজান মাসের পরে আর তারাবি নাই, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহলে কি করতেন? তখন তারাবি কোথায় পাইতেন? তাহলে ইমাম তিরমিজি হাদিস কোট করেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 20 রাত পর্যন্ত ওইভাবে ইবাদত করতেন যেমনটা তিনি সারা বছর করতেন। তার মানে তাদের কাছে তারাবি তাহাজ্জুদ আলাদা বলে কোনো নামাজ না, যেটা আমরা ভাগ করেছি, এটা আমাদের নির্বুদ্ধিতা। তবে জেনে নেন বাস্তবে এটাই রাতের নামাজ, এটাকে আপনি যেই নাম দিন এটা আলাদা কোনো নামাজ নয়। তো এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাকি 10 দিন ইজতাহাদা, তিনি খুব কঠোর মেহনত করতেন। কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনিও রাত জেগে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এই 10 রাত কাটাতেন আগে বলেছি, এতেকাফ করে। একটু আগেই সে হাদিস আমাদের খতিব সাহেব তিনি উল্লেখ করেছেন, আমি আর সেদিকে যেতে চাচ্ছি না। এই 10 রাত্রের মর্যাদা সম্পর্কে আমি আপনার কাছে তুলে ধরেছি, আপনি এখন মেহনত করবেন, কিভাবে করবেন সেটা আপনি এখতিয়ার করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে থাকতেন, তিনি তার পরিবারকেও জাগাতেন, এবং এই রাত্রের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্যযোগ্য আমল সেটা কি? কিয়ামুল লাইল। সেটা কি? কিয়ামুল লাইল, কদরের রাত্রের নিয়তে। এই ক্ষেত্রে আর সংখ্যা আসবে না। দেখবেন যে কিয়ামুল লাইলের ক্ষেত্রে আর 8 রাকাত আর 20 রাকাতের কোনো কথা আসবে না। সারা রাত আপনাকে সালাত কিয়াম করে কাটানোই উচিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রাতগুলোতে লম্বা সময় তিনি সালাত আদায় করতেন। এবং এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস রয়েছে, যেটি ইমাম বুখারী কোট করেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিসের মর্মটা কি জানেন? আপনি সারা বছর তাহাজ্জুদ পড়লে আপনার একটা বেনিফিট হলো আপনার গুনাহ মাফ হবে। পারলেন না, শুধু রমজান মাস, শুধু রমজান মাসের তারাবি পড়বেন, আপনার গুনাহ মাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাত্রের মধ্যে এতটা বরকত রেখেছেন যে শুধু এক রাত্র যদি কেউ কদরটা পেয়ে যায় তাহলে তার অতীতের সমস্ত পাপ মাফ।
এটা হচ্ছে লাইলাতুল কদর। কবে সে রাত, সেদিকে আমরা যেতে চাচ্ছি না। এই রাত্রের মূল কাজ হচ্ছে এতেকাফ। যেমন যারা এতেকাফ করবেন, আজকে মাগরিবের আগে আপনাকে মসজিদে আসতে হবে, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তারপরে মসজিদের একটা কর্নারের মধ্যে জায়গা করে নেবেন যেখানে আপনি অবস্থান নেবেন। মসজিদের ভিতরে আপনি অন্যান্য কাজ, মশির টানানো, পর্দা টানানো, এইসব কাজগুলো আপনি করতে পারবেন, কিন্তু আপনার এতেকাফে চলে যেতে হবে কখন? ফজর নামাজের পর পর। তখন আর কোনো ব্যস্ততা আপনি দেখাইতে পারবেন না, তখন আর কোনো কথাবার্তা চলবে না, আর কোনো ব্যস্ততা দেখাইতে পারবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এতেকাফে বসতেন, কিন্তু তার এতেকাফের জায়গাতে তিনি ফজর নামাজের পরে গিয়ে প্রবেশ করতেন, তারপরে আর তিনি বের হতেন না। ওইভাবেই তিনি 10 দিন কাটাতেন। তো এটা হচ্ছে এতেকাফ সম্পর্কে আমরা এদিকে তেমন যেতে চাচ্ছি না। আমি শুধু যেহেতু সময় পার হয়ে চলে যাবে একটা নোক্তা বলে দেই। আজকের এই 10 রাত্রের গুরুত্ব সম্পর্কে শেখ কথা বলেছেন যে কোনো একটা রাতকে প্রাধান্য দেওয়া উচিত না। আমি এই ক্ষেত্রে একটা দলিল পেশ করি আপনার কাছে, যেটা আমার কাছে অনেক বড় একটা কথা। সেটা কি জানেন? আমরা তো খুব হিটলার, ধর্মীয় ক্ষেত্রে হিটলার। আমরা আমাদের যাদের কাছে দলিল আছে এই দলিল নিয়ে খুব বেশি দালালি করি বা হিটলারি করি। আপনি জেনে নেন, আপনার নবীর আদর্শটাকে আপনি কেন ভুলে যান একটা হাদিসের ভিত্তিতে? উবাই ইবনে কাব তিনি কসম করে বলতেন 27 রাত্রেই কদর। যদি এটা উবাই ইবনে কাব একজন সাহাবী হয়ে কসম করে বলতে পারেন, এটা কি হাদিসের ভিত্তিতে বলেছেন? উনি লক্ষণ দেখে বলেছেন। কারণ ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কিসের ভিত্তিতে বলতেছেন? তিনি বলতেছেন আমি লক্ষণ দেখে বলতে পারি, কারণ রাসূল বলেছেন সেই দিনের সূর্যের আলো থাকবে না। জি, সেই দিনের সূর্যের আলো থাকবে না এবং আলোহীন হয়ে উজ্জ্বল হবে। এটা দিনের বেলায়। তা রাত্রে কদর পেলেন বা না পেলেন কেমনে বুঝবেন? দিনের বেলা আপনি কদর হারাইলে বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। এখন আমি আমার মূল কথাটা বলে দিই, যেহেতু সময় পার হয়ে চলে আসছে। কি এটা?
সন্ধ্যার পরে গিয়ে বসবে,
হ্যাঁ,
সন্ধ্যার পরে কীভাবে বসবে?
না, সন্ধ্যার পরে এতেকাফে বসবে না। এতেকাফের নিয়তে ঢুকবে মাগরিবের আগেই, যেহেতু রাত শুরু হয়ে যাবে মাগরিবের পর থেকেই।
এখানে মাহফিল আছে, এখানে আছে উপস্থিত।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এতেকাফে আপনি মাগরিবের আগেই ঢুকবেন, কিন্তু এতেকাফের জায়গায় যাওয়ার নিয়ম হলো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত পড়ে তারপর তার খেমার ভিতরে তিনি ঢুকে যেতেন বা তার পর্দার ভিতরে ঢুকে যেতেন। হাদিস মুসলিমে আছে, বুখারীতে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। আমি যে জিনিসটা একটা কথা বলবো বলছিলাম, আমাদের সমাজে দেখেন যখন এই হাদিস বলবেন তারা যুক্তিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা পেশ করে, তারা রফুল ইয়াদাইন করে না। কেন? যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রফুল ইয়াদাইন একবারই করতেন, এটা তারা দলিল পেশ করে। কিন্তু কদরের রাত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত কি জানেন? তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কদর কবে, কে পাবে কদর? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন মান কামা সানাতা আসাবা লাইলাতুল কদর, যেই ব্যক্তি সারা বছর কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে, সেই ব্যক্তি কদর পেয়ে যাবে। কে বলছে এটা?
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে কদর কবে? সে বলতেছে যে সারা বছর কেমন লাইল করে সে কদর পেয়ে যাবে। হাদিস কোথায় আছে? হাদিস মুসলিমে আছে 1676। তার এই কথাটা উবাই ইবনে কাবকে বলা হয়েছে যে আপনার ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হয়েছিল কদর কোন রাত্রে, সে তো বলতেছে যে সারা বছর কেমন লাইল করলে কদর পেয়ে যাবে। তখন উবাই ইবনে কাব তিনি বলতেছেন যে রাহমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক, আরাদা আল্লাহ ইয়াত্তাকিলা আন্নাস, তার উদ্দেশ্য হলো সে ভালো করেই জানে যে কদর রমজান মাসে, সে ভালো করেই জানে কদর রমজানের শেষ দশকে, সে ভালো করেই জানে কদর শেষ দশের বেজর রাত্রিতে। এটা জানার পরেও আব্দুল্লাহ ইবনে মাসউদ কোনো একটা দিনকে কেন বলেন নাই? এই জন্য বলেন নাই যাতে করে মানুষ সেই দিনের উপরে যেন ভরসা করে না ফেলে। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও কি আপনি বেশি পণ্ডিত? তারা সাহস পায় নাই কোনো এক রাত্রকে প্রাধান্য দিতে, আর আপনাদের হানাফি মাযহাবের নামকরণ করে আপনারা ওই হাদিসকে ইয়াকিনের সাথে নিয়ে নিলেন যেটা 27-এর রাত্রেই। এই বোকামি কোনো ব্যক্তির করাটা উচিত না। আমাদের সালাফি ভাইদেরকেও বলবো এই বোকামিতে যেয়েন না। রাসূলের আদর্শ হচ্ছে তিনি 10 রাত জেগে থাকতেন, 10 রাত তার পরিবারকে জাগাতেন, 10 রাত্রে আমাদেরকে কিয়াম করতে হবে। যদিও রাসূল ইসলামের হাদিসে বেজরের রাত্রের কথা আছে, যদিও রাসূল ইসলামের হাদিসের মধ্যে 21 রাত, 23 রাত, এমনকি 27 রাত্রের কথাও প্রমাণ পাওয়া যায়, কিন্তু বিচক্ষণদের কাজ হবে আপনাকে 10 রাত জাগতে হবে। আর রাত শুরু হবে মাগরিব থেকে ফজর পর্যন্ত। আপনি মাগরিব থেকে এশা পর্যন্ত খেলতামশা করে লিপ্ত হয়েন না। কদর তালাশ করতে হলে মাগরিবের পর থেকে আপনাকে বাধ্য হতে হবে, নিজেকে বাধ্য করতে হবে। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো, আমাদেরকে কদর হাসিল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর, আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর।